আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাকে দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কতটাই স্পেশালি হতে চলেছে। তাহলে আর বেশি দেরি না করে আমরা চলে যাই ভিডিও শুরু করতে। হ্যাঁ, তার আগে একটা কথা, আপনি কি বাইকার হতে চান? আপনি কি বাইক চালিয়ে ভিডিও রাইড শেয়ার করে আপনি দর্শককে দেখাতে চান? এর জন্য আপনার কি প্রয়োজন? আপনার কিন্তু ছোট্ট করে একটা হেলমেটের প্রয়োজন, তারপরে কিন্তু একটা মাউথের প্রয়োজন, ঠিক আছে? পাশে থাকা কিন্তু আপনি একটা আমাদের যে ভিডিও রেকর্ড হয় এর জন্য একটা আপনি হেডফোনও লাগাই নিতে পারবেন, বাট কোনো সমস্যা হবে না, কিন্তু ভিডিও কোয়ালিটিটা ভাই দেখার মতো হতে হবে। আর হ্যাঁ ভাই, এই হেলমেটটা কয় হাজার টাকা হলে নিতে পারবেন আপনি কিনে? দেখেন তো সেট আপটা কেমন হয়েছে, কেমন হয়েছে একটু সেট আপটা দেখেন। অছম গাইজ, অছম গাইজ, আজকের সেট আপটা হবে ইজিলি ভাই, একদম ক্লিয়ারলি। আপনি কিন্তু চাইলে এই যে গ্লাসটা আছে এই গ্লাসটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, এই গ্লাসটা হয়তো দুই থেকে তিনশো টাকার বিনিময়ে চেঞ্জ করে নিতে পারবেন, আপনি যে কোনো কালারের গ্লাস দিতে পারবেন। তবে এই গ্লাসটা কিন্তু নর্মালি কিন্তু আপনার হেলমেটের সাথেই পেয়ে যাবেন। আর হ্যাঁ ভাই, এই গ্লাসটা দেখতে হয়তো তেমন একটা ভালো দেখাচ্ছে না, কিন্তু একটু নর্মালি, তবে আপনি এখানে ব্ল্যাক যে কোনো কালারের আপনি গ্লাস লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, তাহলে কিন্তু আপনি এরকমের একটা হেলমেট নিতে গেলে আপনি বাইক নাই, কোনো সমস্যা নাই, আপনার শুধু একটা সাইকেল হলেই হবে। আপনি কিন্তু সাইকেল চালিয়ে কিন্তু মানুষকে, দর্শককে দেখাতে পারবেন যে আপনি বাইক চালিয়ে পুরো দর্শককে অবাক করে দিচ্ছেন। হ্যাঁ ভাই, আমি কিন্তু পুরো দর্শকের কথাই বলছি যে আপনি পুরো দর্শককে অবাক করে দিবেন যে আপনি একটা হেলমেট মাথায় দিয়ে সাইকেল চালিয়ে মানুষকে বুঝাবেন আপনি বাইক চালাবেন। কিন্তু হ্যাঁ, আপনার কিন্তু ওখানে একটু সমস্যা হতে পারে। যাই হোক, ওই সমস্যাটা আপনি বুঝিয়ে নেবেন যখন ভিডিওটা করবেন। তার আগে ভাই আমি একটা কথা বলি যে আপনার এই হেলমেটটা নিতে হলে সর্বনিম্ন বাইশশো টাকা লাগবে। নো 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 ভাই, আপনি বাইশশো টাকা হেলমেট নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। আমার এই হেলমেটটার দাম হয়েছে ভাই নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা চেয়েছিল, নয়শো পঞ্চাশ টাকা আমি হেলমেটটা নিয়েছি। আর দেখেন হেলমেটটা কতটাই সুন্দর, ঠিক আছে ভাই। আপনি চাইলে আমার এই হাতে থাকা ডিভাইসটি মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। তবে হে ভাই, কিছু টেকনিক খাটতে হবে, আর যেই টেকনিক অনুযায়ী আপনি ভিডিও করবেন সেই টেকনিক অনুযায়ী তাদেরকে বলতে হবে যে আপনি কোন কোয়ালিটির ভিডিও করবেন। আর আমি কিন্তু এই হেলমেটটা কিন্তু রাতের বেলা কিনেছিলাম, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।